নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি রুই মাছের মাথার একটা সুন্দর রেসিপি করব। চলুন শুরু করি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা একটু বয়েল করে নেব। টমেটোও দিয়েছি। রসুনগুলো দেখুন গাছ বেরিয়ে গেছে। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, আলু দিয়ে দিচ্ছি। আলু হালকা ভেজে নেবো। আলু মন না চাইলে দেবেন না, কিন্তু খেতে ভীষণ অপূর্ব হয়। এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। নুন হলুদ দিয়েছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আমি গ্যাসটা কমিয়ে দু মিনিট ঢাকা দিই, আলুটা সিদ্ধ হোক। কষানো হয়ে গেছে, ঝোল ফুটে উঠেছে। গ্যাস মিডিয়াম করে দু মিনিট ঢাকা দেব। ফুটে গেছে, এবার সব উল্টে উল্টে দেবো। আপনি যদি মনে করেন দু একটা ভাঙবেন, একটু একটু মাথা তো ভেঙে যেতে পারেন, কিন্তু আমি এরকমই রাখবো। আর একবার ফুটিয়ে নেবো ভালো করে, দু মিনিট গ্যাস বাড়িয়ে ফোটাবো। গরম মশলা দিয়ে দিলাম। কড়াইতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি। এই যে মাছের তেল, মাছের তেলটা না একটু তিতো তিতো আছে, কেন পিত্তিটা গলে গেছে, তাই আমি অন্যভাবে একটু করব। দেখুন খেতে তো ভালোই লাগবে, ফেলবো কেন, ভালোই লাগবে। রসুন খেতে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এটা একটু হালকা ভেজে নেবো।
মাছের তেলটা তো তিতো, মাছ কাটতে গিয়ে পিত্তিটা গলে গেছে। ঠিক যেমন এখানে দেখুন উচ্ছে, আলু, কাঁচা লঙ্কা, ঠিক যেমন কাঁটা দিয়ে কাঁটা তোলে, লোহা দিয়ে লোটা লোহা কাটে, ঠিক সেই রকম তিতোটাকে তিতো দিয়েই খেতে হবে। তবে এটাই জমবে, ফেলাও যাবে না, খেতেও ভালো লাগবে, তাই না? কাঁটা দিয়ে তো কাঁটাই তোলে, ঠিক সেই রকমই তিতো দিয়ে তিতোটা খান, ভালো লাগবে। গ্যাস কমিয়ে দু মিনিট ঢাকা দিলাম। বেগুনটা দিয়ে দিই, দিয়েও এটাকেও আমি নেড়ে নেবো। গ্যাস মিডিয়াম করে নাড়বো। নুন হলুদ দিয়ে দিলাম। গ্যাস কমিয়ে দু মিনিট ঢাকা। মাঝখানে নেড়ে দিয়ে আরও দু মিনিট ঢাকা দিয়েছিলাম। এবার গ্যাসটা একটু হাই করে আমি একটু ভাজা ভাজা করে নেবো। কখনো একটু হাই করব, কখনো একটু কমাবো, করে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবো। খেতে তো সত্যিই খুব অপূর্ব হয়, আপনার মনেই হবে না যে খুব তিতো লাগছে। তিতোর সাথে তিতো বেশ ভালোই অ্যাডজাস্ট হয়ে যায়, ভালো লাগে খেতে। ধন্যবাদ।